সুপার ফিট বুবলির বীরের ক্ষেত্রে তো উদাসীন কেন? হ্যালো, আসসালামু আলাইকুম গায়েস। শবনম ইয়াসমিন বুবলি কিছু জায়গায় বলেছেন বীরের বাবাও তিনি, বীরের মাও তিনি, অর্থাৎ তিনি বীরের ব্যাপারে শাকিব খানের প্রতি বা শাকিব খানের কাছ থেকে তিনি কোনো এক্সপেক্ট করেন না। কিন্তু এই যে বীর শেহজাদ খান বীর, শাকিব খানের পুত্র সন্তান, এই শেহজাদ খান বীরকে আমরা প্রায়শই দেখতে পাই তার মায়ের সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে ঘুরতে যান, বিভিন্ন অনুষ্ঠানে তিনি নিয়ে যান, সবসময় বিভিন্ন সময় বীরের বিভিন্ন ছবি টবি তিনি পোস্ট করেন। এখন শেহজাদ খান বীরকে আমরা প্রায় একটা জিনিস খেয়াল করবেন আপনারা, এই যে সুপার ফিট বুবলি, যিনি যোগা করে, জিম করে এবং তার তার কস্টিউমগুলো দেখবেন, তিনি সুইমিং স্যুট বা বিভিন্ন জিম জিম জিমের জন্য যেগুলো ব্যবহার করেন, তার কস্টিউমগুলো থাকে একেবারে পরিপক্ক। তিনি চলচ্চিত্রের নায়িকা, স্বাভাবিকভাবে তিনি পরিপক্ক থাকবেন। তো তার এই যে সন্তান, যে সন্তানের বাবাও তিনি, যে সন্তানের মাও তিনি, সেই বীরকে আমরা দেখতে পাই বিভিন্ন সময় খুবই অগুছালোভাবে। বীরের জামা কাপড়, বীরের পোশাকের বিষয়ে শবনম বুবলি তো উদাসীন কেন? তিনি আমার মনে হয় কোথাও যেন এটা আব্রাহাম খান জয়ের ব্যবহার করা কোনো কাপড় হয়তো তিনি বীরের জন্য নিয়ে আসেন, আব্রাহাম খান জয় যেগুলো পরেছে সেগুলো নিয়ে আসেন, অথবা শবনম বুবলি কোনো রিলেটিভের কোনো কাপড় সেগুলো তিনি বীরকে পরান। কারণ বীরের বাচ্চাদেরকে, আমাদেরও পারিবারিকভাবে আমাদেরও বাচ্চা আছে, আমাদের বোন বাগিনা আছে, হ্যাঁ বাতিজা আছে, আমরাও দেখি বাচ্চাদেরকে কাপড় টাপড়, বাচ্চাদের কাপড় বাজারে সবচেয়ে সুন্দর পাওয়া যায় এবং বাচ্চাদের কাপড় হচ্ছে বাজারে সবচেয়ে ফিটেবল কাপড় হয় বাচ্চাদের। আমাদের বড়দের এত ফিট কাপড় হয় না, আমাদের হয়তো বা সেটা আবার টেলার দিয়ে, হ্যাঁ সেটাকে আবার <clears throat> adjust করে নিতে হয় শরীরের সাথে। কিন্তু বাচ্চাদের কাপড়টা একেবারেই ন্যাচারালি অ্যাডজাস্ট ভাবেই আমরা ফ্যাশন হাউসগুলোতে পাই। তাহলে শেহজাদ খান বীরের কাপড় চোপড়ের ক্ষেত্রে বীরের গেঞ্জি পরালে মনে হয় গেঞ্জিটা বড়, প্যান্ট পরালে মনে হয় প্যান্টটা ডোলা, শার্ট পরালে মনে হয় শার্টটা বীরের থেকে এক দুই সাইজ বড়। ঠিক বিভিন্নভাবে আমরা দেখতে পাই। এই যে শেহজাদ খান বীর, বীরের বিষয়ে শবনম বুবলি খুব উদাসীন। তিনি তো মুখে বলেন যে বীরের বাবাও তিনি, মাও তিনি, কাউকে প্রয়োজন নাই, তিনি একাই তার সন্তানের ভরণ পোষণ করতে পারবেন। কিন্তু বীরের যে সমস্ত ভিডিও বা ফুটেজ বা ছবি তিনি সোশ্যাল মিডিয়ায় দেন, সেগুলো আপনারা একটু খেয়াল করে দেখবেন, বীরের জামা কাপড়গুলো যথেষ্ট আমার কাছে মনে হয় যে একদম সেলিব্রিটি, একজন সুপারস্টার নায়িকার ছেলে হিসাবে বীরের এরকম আউটফিট আমার কাছে মনে হয় না খুবই একটা বুবলির জন্য বা বুবলি ভক্তদের জন্য খুবই প্রশংসার কোনো দাবিদার তারা।